আরেক দরিয়া আসলো আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইয়াদে মুবারকের মধ্যে সুলহ হুদাইবিয়ার সময় আল্লাহর হাবিব ওযু করতা, ওযুর পানি নাই, কোনো পাত্রর মধ্যে নাই। আল্লাহর হাবিবে তালাশ করলা, আর কোনো পাত্র আছে নি ওযু করার মতো? সাহাবায়ে কেরাম হকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওযু করতা পান করার মতো পানি নাই, তুড়া পানি একটা মুশকর মধ্যে আছে। আল্লাহর হাবিবে কইলা ওটা আনো চাইন। আল্লাহর হাবিবে মুশকর উপরে হাত রাখলা পানির পাত্রর মধ্যে, আল্লাহ কুদরতি দরিয়া রাসূলুল্লাহর হাতর লগে মিলাইয়া দিলাইলা। হাতর আঙ্গুলের লগাইয়া এমন ভাবে টেপ জেলা পানি পড়ে, অনুরূপ ভাবে আল্লাহর হাবিবর পাঁচ আঙ্গুলে দি পানি পড়া লাগাইল। আর সাহাবায়ে কেরাম হকলে যার যারির তৃষ্ণা মিটাইলা, যার যারির পানির পাত্রগুলা বললা, এটা কোন কুদরত? বলে এটা আমার নবী নূর নবীর মুজিজা। কও সুবহানাল্লাহ। এটা আল্লাহর হাবিবের মুজিজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা নবীন সাধারণ নবী নাই, এই নবীর চেহারা কদ্দসার সৌন্দর্য কি পর্যন্ত, আর এই নবীর সৌন্দর্য যার নয়নের মধ্যে লাগি গেছে, দুনিয়ার কোন সুন্দরের নয়নের মধ্যে আড়ায় না। অত সুন্দর চেহারা কদ্দসা, ই কোমল চেহারা, কোমল চেহারা কোমল হইলে হয় না, কোমলের উপরের কোমল, হ্যাঁ কোমলের উপরের কোমল, এত সুন্দর চেহারা কদ্দসা। আল্লাহর হাবিবর চেহারা কদ্দসা যে মানুষের নয়নে দিয়ে একবার আই গেছে, বাইরে দুনিয়ার কোন সৌন্দর্য এই রাসূলুল্লাহর চেহারার সৌন্দর্য তাই বাড়ে না। এমনি কইছেন না হযরতে হাসান বিন সাবিতে, লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কামা খুলিকতা কামা তাশা, খুলিকতা কামা তাশা। আল্লাহ জেলা চাইছে ওলা বানাইছে। তো আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কুদ্দুসা যে দেখিলাইছে, ও তার লাগে আল্লাহর হাবিবের আশিক কিছু আছেন, আশিক গুলাম হল, এই গুলাম হল রাসূলুল্লাহর চেহারা কুদ্দুসা দেখার লাগিয়া আরে দিন রে রাত করেন, রাত রে দিন করেন, খালি আল্লাহর হাবিবের চেহারা দেখার লাগিয়া। তো পয়সার মধ্যে আছেন, আল্লাহর হাবিবের উপরে দিনে রাইতে দুরুদ ও সালাম পড়তে আসেন। আল্লাহর হাবিবের লগে সম্পর্ক লাগাইবার একটা রাস্তা আছে, রাস্তা আছে, পর্দা আছে। ও তার লাগে শাইরে ফরমাইন, জরা চেহারে সে পর্দা কো উঠাও ইয়া রাসূলুল্লাহ, हम दीदार तुम अपना দেখাও ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা কুদ্দুসা থেকে সামান্য পর্দাটা যদি সরাইলেন তা আমরা আপনার চেহারা কুদ্দুসা দেখিয়া মুগ্ধ হই যাইমু, খুশি হইমু। আল্লাহর হাবিব ফরমাইন, মান জারানি বাদা ওফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমার এই জমিনতে বিদায় নেওয়ার পরে আমার সঙ্গে যার দিদার হই যাইব, মনে করিও হে যেন আমার জমিন থাকতে সাধারণত সাহাবায়ে কেরাম হকলে জেলা দিদার করছেন ওলা দিদার করলো। সুবহানাল্লাহ। এতে স্বপ্ন যুগে দেখিয়া সাহাবী বনতায় নাই, হ্যাঁ হিগুনতে দাবি করিলেন তারা সাহাবী। ইখান কিন্তু খুব লক্ষ্য করিও, রসুলুল্লাহর সকাল বিকাল দেখলে সাহাবী হইতে পারতায় নাই, সাহাবিয়তর দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের উপরে থাকি যাওয়ার পরে আর সাহাবিয়তর দরজা বন্ধ হয়ে গেছে। তে এখন কিতা হইবে বলে আল্লাহর হাবিবর মায়ার উম্মত বনবাই, আশিকে রসুল বনবাই। হয়তো খান ওলা খান আল্লাহ তোমারে দিলাইব, তোমার চেহারায় কুদ্দুসের চাইলে নূর নবীর নূরের ঝলক তোমার মধ্যে পাওয়া যাইব। সুবহানাল্লাহ। ইলাখান আছে নাইনি? যেমন লাখান আমরা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা চেহারা বাইসাইয়া রাসূলুল্লাহরে দেখা যায়নি বলে হ্যাঁ, ইলা দেখার দলিল আছে নি বলে হ্যাঁ, দেখবার দলিল আছে। কোন দলিল? বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালাম কুহে তুর গেছ লাগিয়া কইসলা, রাব্বি আরিনি, আল্লাহ আমি তোমারে দেখতাম। আল্লাহ সাফ জানাই দিয়েছেন তুমি আমারে দেখতাই নাই। বারবার হওয়ার পরে আল্লাহ সামান্য তজল্লি ছাড়িসলা, ওয়া খাররা মুসা সাইকা ফালাম্মা তাজাল্লা রাব্বাহু বিল জাবালি না লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। সামান্য ঝলক ছাড়িসলা, মুসা বেহুশ হইয়া পড়ে গেছলা। আর আখের জমানার নবী মেরাজ যে সময় যায় মুসা আলাইহিস সালামে বইয়া কান্দন। আখের যে সময় রাসূলুল্লাহ মেরাজ থেকে ঘুরিয়ে আইন, আওয়ার পরে রাসূলুল্লাহর চেহারা পাইছেন সে এখন ইয়া রাসূলুল্লাহ আপনি কিতা লইয়া আইছেন? বলে 50 ওয়াক্তর নমাজ দিছুন। মুসা খালি রাসূলুল্লাহর চেহারা পাইছেন, আল্লাহর হাবিবর চেহারা এক কদ্দসারে মুসা এক গ্লাসের মতো বানাই লইছেন। দেখুন জানি চুম্বকের লগে চুম্বক লাগাইল থাকলে, লুয়া লাগাইল থাকলে কত সময় লাগানির পরে লুয়ার মাঝে কিছু আসরাই যায় নাইনি। ইটা চাইছিলানি, ইটা হেরে হেরে কিছু চাইবা।
ও তা ইয়াতাফাক্কারুনা ফি খালকিল্লাহ, আল্লাহ কইছেন না তান হ্যাঁ মখলুক নিয়ে কিছু ফিকির করতা, ইগুর মাঝে অত কিমত খিতা ধরাইলা, হে লুয়াত ধরিলা জাফটা মারিয়া, হ্যাঁ ইগে লুয়াত জাফটা মারি ধরে কি, তে লুয়াত জাফটা মারি ধরে যদি তে লুয়া এগুর মাঝে খিতা হয়, তো তোরা দেখিও আরি যে কত সময় লাগানোর বাদে লুয়া গো হরাইয়া আর এক লুয়াত পাড়ি মারিয়া দেখবা ওগিয়ে কিছু ধরিলাই, ওলা নানি ওলা করে নানি কিছু কিছু ফার হয়ে যায় নাইনি। হ্যাঁ তহজ্জু ভাই কিয়র তহজ্জু ভাই, চুম্বকর তহজ্জু ভাই লুয়ায়, আর লুয়ায় তহজ্জু হইয়া তার মাঝে কিছু তহজ্জু গ্রহণ করিলায়, আর করিয়া আরো কিছু দেওয়া লাগাই দে, টানাটুনি লাগাই দে। ও তার লাগি দেখুন জানি অলি বুজুর্গ হলোর লগে যারা থাকে তারার মধ্যেও কিছু আসর ফয়দা হয়ে যায়, ওই নানি কিছু আসর ফয়দা হয়, এরার লগইয়া মানুষ কিছু দৌড়ানি লাগাই দিন নাইনি, হেরার লগইয়া দৌড়াইতে দৌড়াইতে দেখা যায় মলঙ্গ হলোর লগইয়া গুড়ে লাগাই দিছেন, কি মলঙ্গর লগে গুড়ে ওখানে বলে এই বেটানো হগুর লগে রইয়া রইয়া কিছু লইয়া আইছে চুম্বক, চুম্বক কিছু আনছে কিছু বাদে যদি হেতার বড় অন্তরে তে মার দেনু লুয়া হরানির বাদে বেশ সময় থাকে না। আবার এই মলঙ্গ টাইম যদি মলঙ্গ আস্তে আস্তে মনে মনে ফির সাজাত লাগি যায় তে বাদে নুইখান যায় কি হুক্কা হুয়া হয়ে যায়। হে হিনর লিঙ্ক যদি চাই যে মনে করে বলে আমিও তো বড় হয়ে গেছি, মানুষ খর ধরি লইছেন যখন তে তো বড় ফির আমি, এর বাদে নু মলঙ্গর মলঙ্গি যায় কি, এটা দেখলাইনি। ও এটা কিছু খেয়াল করিও, লুয়া গু চাইও চুম্বকর লগে কত সময় লাগাইল থাকলে তার মাঝে কিছু আই যায় নাইনি, কিছু আই যায় ফিরা কি লুয়ার মাঝে। ওলা খান আল্লাহর হাবিব আল্লাহ তাআলার সঙ্গে দিদার করলা, এক রাতের মধ্যে 90,000 কালাম করছেন খার লগে, রাসূলুল্লাহ আল্লাহর লগে কালাম করছেন। ও যে কিনারার মধ্যে রইসলা, কিনারার মধ্যে রোয়ার পরে আল্লাহ তান একদম কিনারাত নিছেন, কতটুকু কিনারা আল্লাহ ফরমাইন ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, কতটুকু হাত বা হাত দেড়াত বা আরো দাঁড়াত, আরো দাঁড়াত। যখন আল্লাহ রাসূলুল্লাহ রে নিলাম সামনাসামনি নিছেন, নেওয়ার পরে আল্লাহ তান মহাব্বতের কালাম রাসূলুল্লাহর উপরে ছাড়িছেন, আল্লাহ তান কুদরতি তওয়াজ্জু ছাড়িছেন, আর ছাড়ার লগে লগে চেহারা কদ্দসার মধ্যে খালি জলমল করে। মুসাই দেখুন রে নবীর চেহারা যেটাই চেহারার মধ্যে জলমল করে, আর এই জলমলের মধ্যে দেখা যায় আল্লাহ তাআলার দিদার পর্যন্ত রাসূলুল্লাহর চেহারা কদ্দসার মধ্যে পাওয়া যায়। ও মুসা কইলা রে নবী যাইতে আমি পারলাম না, হিনো গিয়া দেখতাম, এখন দেখি তো মুহাম্মদুর রাসূলুল্লাহর রুখসার মুবারক গাল মুবারকের মধ্যে আল্লাহর দিদার দেখা যায়। সুবহানাল্লাহ।
ও মুসায় কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতে 50 ওয়াক্তর নমাজ পারতা নাই খেনে? বলে আমার ইতায় দুই পারছুন না, আর আপনার ইগুরে 50 পারতা নাই, ক্ষমা কুয়া। আমরার তো ফায়দা করছেন, লগে তানও মতলব লুটিছুন। তান মতলব কিতা? বলে বারবার রাসূলুল্লাহ আল্লাহর কাছে গেছেন আর আল্লাহ তাআলার খুদাই কাজ করিয়া আনছেন, আর মুসা রাসূলুল্লাহর চেহারা বাসাইয়া তান স্বাদ মিটাইছেন। সুবহানাল্লাহ। বুঝবাইছেন নি? মুসা রাসূলুল্লাহর চেহারা বাসাইয়া তান খুদার দিদারের স্বাদ মিটাইছেন। আল্লাহর হাবিবের চেহারা এক দশর বাসাইয়া মুসা আলাইহিস সালামে আল্লাহ তাআলার দিদার করছেন। ও থান স্বার্থ হইছে, ও দেখা যায়। ও বুধবাইছেন চেহারার মধ্যে চেহারা, ও তার লাগে কোন ওলি আল্লাহর চেহারা বাসাইলে, কোন ওলি আল্লাহ চেহারা বাসাওয়ার লগে লগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখাই লইছেন। আমার মনের মধ্যে তাকিয়া নামটা গেছে গিয়ে এক বুজুর্গে হদিস পড়াইতরা, হদিস পড়াইতে সময় একবার এক বুজুর্গ বনো, এক বুজুর্গ মজুব গড়া এক বুজুর্গ বনো হদিসর তালে বাজাইতরা, যাইতে সময় হদিসরে চর্চা করে করে যাইতরা যে হদিসটা জয়ীফ। সে কইতরা বলে নাই হদিসটা মনে হয় হ্যাঁ হাসনলি জাতি হইতে পারে, হে কইতরা না রে বা ইগো মনে হাসনলি গৈরি। আলোচনা করে করে যাইতরার বুজুর্গে বইয়া হুনতরা, বুজুর্গ কিন্তু আলিম নাই, থাইন ইগুলোর আলোচনা শুনিয়া কইলা বলে নাই হদিস এটা সহি। তাহলে ভাই ফিরিয়া কইলা ই বুঝু বেটায় কিতা কয় হদিস ইগু সহি, মাদের হাত গেল নি কোনোদিন। এ বুসু বেটায় কয় কিতা হদিস ইগু সহি। তাহলে ভাই তো আলিমও করলাই নি দাও রাজ্য গিরে ফোড়ই। তাহলে ফিরিয়া কইলা তুমি এখানটাই ফাতার তাকি টেপ দেও কিতা কয় ইগু সহি। বলে ওরে বা জান হদিস তাই না কইতরা সহি। কি করে শুনিয়া কইলে ভাই বেটাই কিতা মাতে কিতা, হ্যাঁ বেটা আলিমও নাই কুচ্ছু নাই, হইলা কইল হদিস আর বাদে কয় জান জান হদিস তাইন কইতরা সহি। ইটা যেমন কিতা খেড় খালাননি। তারা পরের দিন দর্শর মধ্যে গেলা গিয়া তারার হুজুর দে জিজ্ঞাসা করলা, হুজুর হদিস গু ব্যাপারে ওলা চর্চা করি করি যাই আর ফলনা জায়গায় যাওয়ার পরে এক বসু বেটায় কয় হদিস গু গফুনিয়া কয় সহি। বাদে আমরা মাতো দল নাম ধরার বাদে কয় বেটায় উঠিয়া কয় জান হদিস তাইন বলে কইছেন গু হদিস সহি। ও আর কোনো বেদ বুধ পাইলাম না। ও হুজুরে কইলা ই বসু বেটা খানো পাইলাই বলে অমুক জায়গাত ও লইয়া আইসে নেওয়ার পরে তার লগে আলোচনা হইল, মহদ্দিস সাহেবের আলোচনা হইছে। মহদ্দিস সাহেব আলোচনা করতে সময় করতে করতে মহদ্দিস সাহেব কইলা আপনি হদিসের মালিক রে পাইছেন নি জিজ্ঞাসা করছেন নি? বলে আনা পাওয়া আমি কইয়ান নি।
আন্দা খোদাইনি মুহাদ্দিস সাহেবের লগে বেঠায় মাতে আমি আনা পাওয়ায় কইয়ার নি বলে খবর পাইছেন, বলে খবর পাইতাম কেনে, তুমি আবার চকু বাই চাও চাইন। আরে মুহাদ্দিস সাহেব এই বুজুর্গর চকু বাই চাইতে দেখুন আল্লাহর হাবিবর চেহারা কদ্দসায় খালি জলমল করে। সুবহানাল্লাহ। নামটা ভুলি গেছি, বাক্যা আগর ঘটনা ইয়াই দিছে 7-8 বছর আগে দেখলাম খানো, হইলেও হইতে পারতাম না কিয়ত দেখছি ওলা খান। হ্যাঁ বুজুর্গ হলর ইটা কেরামত আছে।